হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সাতই জুন শনিবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই শ্রবণ করবেন। নির্জলা একাদশী ব্রত পালনের পর অবশ্যই দ্বাদশীর দিন সঠিক নিয়মে এবং সঠিক সময়ে অবশ্যই পালন করতে হবে। যদি এই নির্জলা একাদশী ব্রত পালন করে দ্বাদশী অর্থাৎ নির্জলা একাদশীর পরবর্তী দিন অর্থাৎ আটই জুন রবিবার যদি এই সময়ে যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। তাই একাদশী ব্রত পালনের পর অবশ্যই পরের দিন দ্বাদশীতে একাদশীর পালন একান্ত দরকার, নতুবা এই নির্জলা একাদশীর ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশীটি সম্পূর্ণরূপে অর্থাৎ ফল এবং জল ছাড়াই ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই কখন জল পান করবেন, কখন খাবার গ্রহণ করবেন সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কারণ চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে কঠিনতম ব্রত এই নির্জলা একাদশী, যেটি জল এবং ফল ছাড়াই এই ব্রতটি আপনারা সাতই জুন শনিবার ব্রতটি পালন করেছিলেন। আর আজ আটই জুন রবিবার, আজ পারণের দিন রয়েছে, তাই অবশ্যই আপনারা এই শুভ সময়ে পালন করবেন। আর এই নিয়মে যদি পালন করতে পারেন তাহলে ব্রতের পুণ্যফল অবশ্যই আপনারা পাবেন। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ আটই জুন রবিবার, যে সকল কৃষ্ণ ভক্তরা সাতই জুন শনিবার পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তাদের একান্তই দরকার ব্রতের পালন করা। এই ব্রতের পারণ মন্ত্র জপ করে আপনাদেরকে নির্জলা একাদশীর ব্রতের পালন করতে হবে। তা অবশ্যই কিভাবে পালন করবেন সব কিছু মনোযোগভাবে শ্রবণ করুন। বৈষ্ণব পঞ্জিকায় চব্বিশটি একাদশী রয়েছে। নির্জলা একাদশী সকলের মধ্যে সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ চব্বিশটি একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী সবচেয়ে শক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ কঠিন একটি ব্রত, যেটি আপনারা সাতই জুন শনিবার ব্রতটি পালন করলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম দিনকে বলা হয় নির্জলা বা পাণ্ডবা নির্জলা একাদশী। এটি এত শক্তিশালী কারণ এটি একটি কঠোর উপবাস। সারাদিন খাবার ও জল ছাড়াই নিজেকে ক্ষুধার্ত রাখার বিষয় নয়, বরং কেবল সম্ভাব্য সর্বাধিক আধ্যাত্মিক উপায়ে ভগবান বিষ্ণুর কাছে নিজের ইচ্ছা সমর্পণ করার বিষয়। তাই অবশ্যই যদি আপনারা সাতই জুন শনিবার ব্রতটি পালন করে রয়েছিলেন তারা অবশ্যই জল এবং খাবার ছাড়াই ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। অবশ্যই আপনারা এই সবচেয়ে কঠিন একাদশী ব্রত পালন করার পর অবশ্যই এই নিয়মে যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই ব্যক্তির উপর অবশ্যই লাভ হবে। অবশ্যই আপনারা সাতই জুন শনিবার এই নির্জলা একাদশী ব্রতের সমস্ত নিয়ম আচার বিধি মেনে অবশ্যই ব্রতটি পালন করেছিলেন।
অবশ্যই আপনারা এই একাদশীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে আন্তরিক প্রার্থনা করে এই ব্রতটি পালন করেছিলেন। আপনারা চব্বিশ ঘন্টায় খাবার ও জল ছাড়াই এই ব্রতটি অর্থাৎ নির্জলা একাদশী ব্রতটি আপনাদের উপবাস পালন করা হয়েছিল। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন নির্জলা একাদশীর পরের দিন কিভাবে পালন করবেন আর কোন মন্ত্রটি জপ করবেন এবং পালনের শুভ সময় কখন রয়েছে। সাতই জুন শনিবার পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন হয়েছিল এবং পরের দিন অর্থাৎ আটই জুন রবিবার আপনাদেরকে পালন করতে হবে এই শুভ সময়ে। বাংলাদেশ ও ঢাকা পালনের সময় রয়েছে সকাল পাঁচটা এগারো থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে এই শুভ সময়ের পালন করতে হবে এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল চারটা একান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে আপনাদেরকে এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের পালন করতে হবে এই শুভ সময়ে। যদি এই সময়ে আপনারা পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আপনাদেরকে এই মন্ত্রটি জপ করে অবশ্যই পালন করবেন এবং পালনের পর আপনারা কি জল পান বা খাবার গ্রহণ করতে পারবেন তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমে জানবেন কিভাবে পালন করবেন এই পান্ডবা নির্জলা একাদশীর। আটই জুন রবিবার অবশ্যই আপনাকে এই শুভ সময়ের মধ্যে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এবং বাড়ির ঠাকুর মন্দির পরিষ্কার করে পুজো অর্চনা করবেন। শ্রীহরির কাছে প্রার্থনা করবেন। কিভাবে প্রার্থনা করবেন অবশ্যই শ্রবণ করুন। যদি পারেন তো অবশ্যই পান্ডবা নির্জলা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণু ভোগে অবশ্যই আপনারা হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন এবং হলুদ ফল নৈবেদ্য হিসেবে অবশ্যই পরিবেশন করতে পারেন। কিন্তু অবশ্যই কৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আপনারা এই দিনে এইভাবে পুজো অর্চনা করে আটই জুন রবিবার দ্বাদশীতে একাদশীর পারণের সময় যে পারণের সময় আপনাদের তুলে ধরলাম সেই পারণের মধ্যে আপনারা এই মন্ত্রটি জপ করে ব্রতের পালন করবেন। কিভাবে? এই পারণের মন্ত্রটি আপনাদের তিনবার জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এটি অবশ্যই নির্জলা একাদশীর পারণ মন্ত্র। অবশ্যই তিনবার পালন করে আপনারা ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে নির্জলা একাদশী উপবাস ভঙ্গ করতে হবে। অর্থাৎ এর অর্থ হলো, হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, এই ব্রতর দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি তথা জ্ঞান চক্ষু প্রদান করুন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে পালনের সময়ের মধ্যে পালন করতে হবে।
সময় মতো পালন করলেই তবে ekadashi অর্থাৎ এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি সম্পূর্ণ হবে। যে পারণের সময় আপনাদের তুলে ধরা হয়েছিল সেই পারণের সময় অবশ্যই আর একবার আপনারা শ্রবণ করুন। আটই জুন রবিবার পালন করতে হবে। বাংলাদেশ এবং ঢাকার পারণের সময় রয়েছে সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে পালন করতে হবে। খুব অল্প সময় রয়েছে, এই অল্প সময়ের মধ্যে আপনাকে সঠিক নিয়ম মেনে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল চারটা একান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে। এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে পান্ডবা নির্জলা একাদশীর পালন করতে হবে। যদি পালন সম্পূর্ণ হয় তাহলে অবশ্যই আপনার ব্রতের পূর্ণফল অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণ হবে। এবং যদি আপনারা পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণফল পাওয়া যায় না, এর পরিবর্তে আপনার বিপরীতটা হতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়ম মেনে আটই জুন রবিবার আপনারা অবশ্যই পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের পালন করুন। এই পালনের দিন যদি আপনার সামর্থ্য অনুযায়ী ekadashi পূর্ণ হওয়ার পর যদি পারেন তাহলে অবশ্যই ব্রাহ্মণ ভোজন করাবেন, দক্ষিণা দেবেন এবং গরিব ও অভাবগ্রস্তদের মধ্যে খাদ্য ও বস্ত্র দান করতে পারেন। এই নিয়মগুলো মেনে নির্জলা একাদশীর ব্রত পালন করলে পাপ মুক্তি ও পুণ্য অর্জন হয় বলে বিশ্বাস রয়েছে এবং ekadashi উপবাস সফলভাবে পালন করা হলো। এবং সঠিক নিয়ম আচার মেনেই যদি এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রতের পালন করা হয় তাহলে অবশ্যই আপনার এই চব্বিশটি একাদশীর ব্রতের পূর্ণ ফল মাত্র এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে। যেহেতু চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিনতম ব্রত এই পান্ডবা নির্জলা একাদশী, যেটি আপনারা পালন করেছেন সাতই জুন শনিবার, সম্পূর্ণ জল এবং ফলমূল ছাড়াই। অবশ্যই আপনারা পালনের পর জল গ্রহণ করতে পারেন, ফলমূল গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন এই দিন আমিষ গ্রহণ করবেন না। মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবেন। যতটা পারবেন এই শুভ দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। আর অবশ্যই আজ পারণের দিন যতটা পারবেন শ্রবণ করবেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। অবশ্যই আপনারা পারণের সব কিছু নিয়মাবলী আপনাদের সাথে তুলে ধরা হলো। অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে পারণের দিন অবশ্যই শ্রবণ করুন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। একবার মহারাজ যুধিষ্ঠিরের ছোট ভাই ভীমসেন পাণ্ডবদের পিতামহ মহান ঋষি শ্রীল ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে ekadashi উপবাসের সমস্ত নিয়ম কানুন পালন না করে কি আধ্যাত্মিক জগতে ফিরে আসা সম্ভব? ভীমসেন তখন বললেন, হে অত্যন্ত বুদ্ধিমান এবং পণ্ডিত পিতামহ, আমার ভাই যুধিষ্ঠির, আমার প্রিয় মাতা কুন্তি এবং আমার প্রিয় স্ত্রী দ্রৌপদী, সেই সাথে অর্জুন, নকুল এবং সহদেব প্রতিটি ekadashi সম্পূর্ণ উপবাস করেন এবং সেই পবিত্র দিনের সমস্ত নিয়ম, নির্দেশিকা এবং নিয়ম কানুন কঠোরভাবে অনুসরণ করেন। অত্যন্ত ধার্মিক হওয়ায় তারা সর্বদা আমাকে বলেন যে আমারও সেই দিনটি উপবাস করা উচিত। কিন্তু হে পণ্ডিত পিতামহ, আমি তাদের বলি যে আমি না খেয়ে থাকতে পারি না, কারণ বায়ুদেবের পুত্র সমান প্রাণ ক্ষুধা আমার কাছে অসহনীয়। আমি প্রচুর পরিমাণে দান করতে পারি এবং সমস্ত ধরনের চমৎকার উপাচার দিয়ে ভগবান কেশবের যথাযথভাবে উপাসনা করতে পারি, কিন্তু আমাকে ekadashi উপবাস করতে বলা যাবে না। দয়া করে আমাকে বলুন কিভাবে আমি উপবাস না করে একই পুণ্য অর্জন করতে পারি। এই কথাগুলো শুনে ভীমের পিতামহ শ্রীল ব্যাসদেব বললেন, তুমি যদি স্বর্গলোকে যেতে চাও এবং নরকগ্রহ এড়োতে চাও, তাহলে তোমার অবশ্যই আলো এবং অন্ধকার উভয় ekadashi উপবাস করা উচিত। ভীম উত্তর দিলেন, হে মহান সাধু বুদ্ধিমান পিতামহ, দয়া করে আমার অনুরোধ শুনুন। হে মুনিগণের শ্রেষ্ঠ, যেহেতু আমি দিনে একবার খেয়ে বেঁচে থাকতে পারি না, তাই সম্পূর্ণ উপবাস করে কিভাবে বেঁচে থাকতে পারবো? আমার পেটের ভেতরে বিক্কা নামে একটি বিশেষ অগ্নি জ্বলে, যা হজমের আগুন। অগ্নি দেবতা ভগবান বিষ্ণুর কাছ থেকে ব্রহ্মার মাধ্যম, ব্রহ্মা থেকে অঙ্গিরসে, অঙ্গিরসে থেকে বৃহস্পতিতে এবং বৃহস্পতি থেকে সামর্থ্যে অবতীর্ণ হন, যিনি অগ্নির পিতা ছিলেন। তিনি দক্ষিণ পূর্ব দিকের নৈরুতি অর্থাৎ নৈতির দায়িত্ব নিযুক্ত দ্বার রক্ষী। তিনি আটটি জড় উপাদানের একজন এবং পরীক্ষিত মহারাজ। তিনি জিনিস পরীক্ষার করার ক্ষেত্রে অত্যন্ত বিশেষজ্ঞ। তিনি একবার কবুতরে পরিণত হয়ে মহারাজ শিবকে পরীক্ষা করেছিলেন। অগ্নিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: কাঠের আগুন, জঠর অগ্নি, পেটের হজমের আগুন এবং বটবাগ্নি। উষ্ণ ঠান্ডা স্রোত যখন সমুদ্রের মতো মিশে যায় তখন কুয়াশা তৈরি হয়। হজমের আগুনের আরেকটি নাম বৃক্কা। এই শক্তিশালী আগুন ভীমের পেটে বাস করে। যখন আমি পূর্ণ তৃপ্তি সহকারে খাই তখনই আমার পেটে আগুন তৃপ্ত হয়। হে মহর্ষি, আমি সম্ভবত কেবল একবারই উপবাস করতে পারি, তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আমাকে এমন একটি একাদশীর কথা বলুন যা আমার উপবাসের যোগ্য এবং যাতে অন্যান্য সমস্ত ekadashi অন্তর্ভুক্ত থাকে। আমি বিশ্বস্ততার সাথে সেই উপবাস পালন করব এবং আশা করি মুক্তির যোগ্য হব। শ্রী ব্যাসদেব উত্তর দিলেন, হে মহারাজ, আপনি আমার কাছ থেকে বিভিন্ন ধরনের পেশাগত কর্তব্য সম্পর্ক শুনেছেন, যেমন বিস্তৃত বৈদিক অনুষ্ঠান এবং তবে কলিযুগে এই সমস্ত পেশাগত ও কার্যকারী কর্তব্য সঠিকভাবে পালন করতে সক্ষম হবে না। তাই আমি আপনাকে বলবো কিভাবে কার্যত কোনো খরচ ছাড়াই কেউ সামান্য তপস্যা সহ্য করে সর্বাধিক সুবিধা এবং ফলস্বরূপ সুখ অর্জন করতে পারে। পুরাণ নামে পরিচিত বৈদিক সাহিত্যে যা লেখা আছে তার সারমর্ম হলো যে অন্ধকার বা আলোর পক্ষের একাদশীতে খাওয়া উচিত নয়। ekadashi পালন করা সেই প্রক্রিয়া একটি বড় সাহায্য এবং শ্রীল ব্যাসদেব কেবল ভীমকে একাদশীর ব্রতের গুরুত্বের উপর জোর দিচ্ছে। ekadashi উপবাস করে সে নরকীয় গ্রহ থেকে রক্ষা পায়। শ্রীল ব্যাসদেব কথা শুনে বায়ুপুত্র সকল যোদ্ধাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভীমসেন ভয় পেয়ে গেল এবং প্রবল বাতাসে বটবৃক্ষের পাতার মতো কাঁপতে লাগলেন। ভীত ভীমসেন তখন বললেন, ও দাদা, আমার কি করা উচিত? আমি সারা বছর ধরে মাসে দুবার উপবাস করতে সম্পূর্ণরূপে অক্ষম এবং দুর্বল। দয়া করে আমাকে কোনো উপবাসের দিনটি সবচেয়ে বেশি উপকার করবে তা বলুন। ব্যাসদেব উত্তর দিলেন, জল পান না করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে ekadashi ব্রত পালিত হয় সেই ekadashi ব্রত আপনাকে পালন করতে হবে, অর্থাৎ nirjala ekadashi। সূর্য যখন বৃষ এবং মিথুন রাশিতে ভ্রমণ করে সেই ekadashi উপবাস করা উচিত। বিদ্বান ব্যক্তিদের মতে এই দিনে কেউ স্নান করতে পারে, প্রতি প্রদর্শনের জন্য আচমন করতে পারে, কিন্তু আচমন করার সময় কেবল এক ফোঁটা সোনার সমান জল অথবা একটি সরষার দানা ডুবানোর জন্য যত পরিমাণ জল লাগে পান করতে পারে। শুধুমাত্র এই পরিমাণ জল ডান হাতের তালুতে চুমুকের জন্য রাখতে হবে, যা গরুর কানের মতো হওয়া উচিত। যদি কেউ এর চেয়ে বেশি জল পান করে তবে তার মদ্যপান করার সমতুল্য। তাই অবশ্যই আপনারা যদি এক ফোঁটা জল পান করেন তাহলে ব্রতের কোনো নষ্ট হবে না। অবশ্যই কিছু খাওয়া উচিত নয়, কারণ যদি সে করে তাহলে তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। এই কঠোর উপবাস একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যোদয় পর্যন্ত কার্যকর। যদি কেউ এই মহান উপবাসটি খুব কঠোরভাবে পালন করার চেষ্টা করে তবে সে সহজেই সারা বছর চব্বিশটি ekadashi উপবাস পালন করার ফল পাবে। হে ভীমসেন, যে ব্যক্তি এই বিশেষ একাদশীতে এইভাবে উপবাস করতে পারে সে বছরের প্রতিটি ekadashi উপবাস করার মতোই লাভ করে, এতে কোনো সন্দেহ নেই এবং থাকা উচিত নয়। হে ভীম, এখন শুনুন এই ekadashi উপবাস করলে কোন নির্দিষ্ট পুণ্য লাভ করতে পারবেন। পরমেশ্বর কেশব, যিনি শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ধারণ করেন, তিনি আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন প্রত্যেকের আমার আশ্রয় নেওয়া উচিত এবং আমার নির্দেশ অনুসরণ করা উচিত। তারপর তিনি আমাকে বলেন যে যে ব্যক্তি এই একাদশীতে জল পান না করে বা না খেয়ে উপবাস করে সে সমস্ত পাপ মুক্ত হয় এবং যে ব্যক্তি জ্যৈষ্ঠ শুক্লা একাদশীতে কঠিন নির্জল উপবাস পালন করে সে প্রকৃতপক্ষে অন্যান্য সমস্ত একাদশীর উপবাসের সুফল লাভ করে। তাই অবশ্যই আপনারা সকলেই এই নির্জলা একাদশী ব্রতটি পালন করুন। হে বায়ুপুত্র, তোমাকে আর কি বলবো, অন্ধকার আলোর পক্ষকাল জুড়ে যে ekadashi হয় সেই ekadashi তোমার খাওয়া উচিত নয়। এমনকি জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের ekadashi বিশেষ নির্জলা একাদশী ব্রত পালন করা উচিত। হে বৃকোদর, যে কেউ এই ekadashi উপবাস করে সে সমস্ত তীর্থস্থানে স্নান করার, যোগ্য ব্যক্তিদের সকল ধরনের দান করার এবং সারা বছরের সমস্ত একাদশীর উপবাস পূর্ণ করার পুণ্য লাভ পেয়ে থাকে। শ্রীল ব্যাসদেবের কথা শুনে ভীমসেন এই ekadashi ব্রতটি পালন করেছিল। সেই ব্রত পালন করার পর থেকে এই একাদশীর নাম হয়ে ওঠে পান্ডবা নির্জলা একাদশী। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আজ আটই জুন রবিবার আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতের পালন করুন এবং ব্রতটি আপনার সুসম্পন্ন হবে যদি এইভাবে এই নিয়মে যদি ব্রতের পালন করতে পারেন। তো তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুরা, যে সকল ভক্তরা এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করেছিলেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।